আগের ভিডিও আমি শেষ করেছিলাম মেঘলা রিসোর্ট পর্যন্ত। তো এই রিসোর্টটা ঘোরার পর আমরা চলে আসি বান্দরবান সিটিতে। এসে যেটা হয় আমাদের, যেহেতু এখন ঈদ সিজন ছিল, তো আমরা হোটেল পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পরে একটু ভিতরের দিকে, বেশি দূর না, ভিতরের দিকে একটা হোটেল পেয়ে যাই। তারপরে এখানে এসে আমরা রেস্ট করলাম আধা ঘন্টা, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে। তারপরে এখন যেহেতু দুপুর হয়ে গেছে, লাঞ্চ টাইম, লাঞ্চ করতে হবে। তো আমরা একটা হোটেলে যাই এখানে, এটার নাম তাজিং ঢং রেস্তোরাঁ। তো এটা আমরা দুপুরের খাবার খাওয়ার পরে আমরা রওনা দেই নীলাচলের উদ্দেশ্যে। ওয়েদার বেশ ভালো ছিল, মানে এতটা রোদ না, আবার একটু ক্লাউডেড। তো নীলাচলে পৌঁছানোর পর প্রথমে এখানে টিকিট করতে হয়। টিকিট করে আমরা ভিতরে প্রবেশ করি এবং এটা ভিতরে প্রবেশের ঠিক সাইডটা দিয়ে আমরা প্রথমে একটু দাঁড়াই, যেহেতু এখান থেকে ভিউটা খুব ভালো দেখা যায়। তো এখান থেকে আমরা যখন পাহাড়ের চূড়ায় উঠে যখন বাইরের সিনারিওটা দেখছিলাম, সবুজ অ্যান্ড সব কিছু দেখে মনে হয় যে পৃথিবীর সমস্ত সুখ এখানেই লুকানো। মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে, এত সুন্দর। এবং বাড়িঘরগুলি দেখা যাচ্ছে এখান থেকে পাহাড়ের ঢালুতে। হ্যাঁ, এবং আমরা এখান থেকে একটু ভিতরে নামার চেষ্টা করেছিলাম। এখানে সিঁড়ি দেয়া আছে, এখানে অনেকেই যায়, ভিতরে গিয়ে অনেকে ছবি তুলে বা এখান থেকে অনেকে পায়ে হেঁটে দূরের যে বাড়িগুলি রয়েছে, এখানকার যে আদিবাসীদের নিবাস রয়েছে সেখানে যায়। আবার অনেকে এখানে পিকনিকের মতো করে, খাবার রান্না করে নিয়ে এসে সব ফ্যামিলি অ্যারেঞ্জমেন্ট করে, সেটাও আমাদের চোখে পড়েছে। তো আমরা অন্য সাইডে যাই এবং এই সাইড থেকেও পুরো বান্দরবানের যে আঁকাবাঁকা পথ এবং পাহাড়ের যে রোড এবং আদিবাসীদের যে নিবাস, এগুলি সবই দেখা যাচ্ছে। এবং এই যে আপনারা দেখছেন গাছের মধ্যে সাদা সাদা মনে হচ্ছে কুয়াশার মতো, এগুলি আসলে কুয়াশা না, মেঘ এইভাবে জমে আছে এবং মনে হচ্ছে বৃষ্টি হবে। আমরা সবাই এদিকে হেঁটে একটু উপরের দিকে যাচ্ছিলাম। তো অলরেডি বৃষ্টি তখন শুরু হয়েছে। হ্যাঁ, আর পাহাড়ের বৃষ্টিটা এমন হয় যে যখন শুরু হয় আর থামতে চায় না বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি নেমেই গেল। তো আমরা আসলে দৌড়োদৌড়ি করে একটা জায়গায় আশ্রয় নিই। কোথায় আশ্রয় নিই সেটা আমি পরের ভিডিওতে দিয়ে দিব। কিন্তু আমি ইচ্ছা করি মানে বৃষ্টির মধ্যে ভিজছিলাম, কিছু করার নেই, কারণ এখানে অতটা দাঁড়ানোর জায়গা নেই, পাহাড়ের উপরে শুধু গাছপালা ছাড়া কিছু নেই। সুতরাং একটু ভিজলাম, রাস্তায় হেঁটে হেঁটে এরকম পাহাড়ের রোডে ভিজলাম, তো ভালোই লাগল।